একটি রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী ক্ষমতা কার হাতে? সরকারের, সংসদের নাকি জনগণের? যখন সিদ্ধান্ত নেওয়ার ভার সরাসরি জনগণের হাতে তুলে দেওয়া হয়, তখনই জন্ম নেয় একটি শক্তিশালী শব্দ, সেটা হলো গণভোট। আজকে আমি রাকিবুল হাসান আপনাদের সামনে গণভোট কি তা নিয়ে আলোচনা করব। গণভোট কি? গণভোট বা রেফারেন্ডাম হলো একটি এমন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া যেখানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে সরাসরি জনগণের মতামত নেওয়া হয়। এখানে প্রতিনিধি নয়, নিজেই সিদ্ধান্ত নেয় জনগণ। সংবিধান ও আইন। বাংলাদেশের সংবিধানে গণভোটের কথা বলা হয়েছে। সংবিধানের একশো বিয়াল্লিশ এক ঘ অনুচ্ছেদে অনুযায়ী রাষ্ট্রের মৌলিক কাঠামোর পরিবর্তন আনতে হলে সংসদের পাশাপাশি প্রয়োজন গণভোট। কিন্তু প্রশ্ন হলো, এই অধিকার কি বাস্তবে কখনো কার্যকর হয়েছে? ইতিহাসের একমাত্র গণভোট। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের ইতিহাসে একমাত্র জাতীয় গণভোট অনুষ্ঠিত হয়। প্রশ্ন ছিল একটাই, রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা না সংসদীয় গণতন্ত্র? জনগণের রায়ে ফিরে আসে সংসদীয় শাসন ব্যবস্থা। এরপর আর কোনো গণভোট হয়নি। প্রশ্নবিদ্ধ নীরবতা। সংবিধানের অধিকার আছে, কিন্তু বাস্তবে নেই প্রয়োগ। বড় সাংবিধানিক পরিবর্তন হয়েছে, রাষ্ট্রের কাঠামো বদলেছে, কিন্তু জনগণের কাছে কখনো প্রশ্ন রাখা হয়নি। তাহলে গণভোট কি শুধুই একটি সাংবিধানিক অলঙ্কার? গণভোট কেন জরুরি? গণভোট মানে জনগণের সরাসরি ক্ষমতা। এটি নিশ্চিত করে জনগণের সম্মতি, সরকারের জবাবদিহিতা, প্রকৃত গণতন্ত্র। বাংলাদেশে কি আবার গণভোটের পথে হাঁটবে, নাকি জনগণের মতামত চিরকাল প্রতিনিধি আর ক্ষমতার আড়ালেই থেকে যাবে? গণভোট এটি কেবল একটি পদ্ধতি নয়, এটি জনগণের অধিকার। গণতন্ত্র তখনই পূর্ণতা পায় যখন জনগণই হয় চূড়ান্ত সিদ্ধান্তকারী। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।